আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। যারা used laptop কিনতে চান আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। laptop কিনবেন, কি laptop কিনবেন, আপনি ইন্টেল কিনবেন নাকি রাইজেন? আজকের ভিডিওতে কিন্তু আমি ইন্টেল প্রসেসরের এবং রাইজেন প্রসেসরের ল্যাপটপগুলো দেখানোর চেষ্টা করব। যে কয়টা মডেল দেখাবো সব প্রিমিয়াম সেগমেন্টের laptop, একদম ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ laptop কিনতে পারবেন। প্রথমে যে ডিভাইসটা দেখাবো এটা আছে ইন্টেলের একটা laptop। যারা G8 কিনতে চান, বর্তমানে কিন্তু সবাই update laptop কিনতে চান, যেমন G7, G8, G9, G10। এটা হচ্ছে G8 11 জেনারেশনের একটা laptop। কন্ডিশন যদি দেখাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম A+ গ্রেডের একটা laptop. 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, 1920 1080। এখানে ক্যামেরা থাকবে, ক্যামেরা পাইবে, শাটার পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। অনেক ভাইয়েরা রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু ইম্পর্টেন্ট। আপডেট জেনারেশনের একটা laptop, আপনার একটা ল্যাপটপের যে সমস্ত ফিচার প্রয়োজন সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপটার মধ্যে আপনি পেয়ে যাবেন। মডেল হলো 840 G8, Core i5 এর 11 জেনারেশন। এতে 16 GB DDR4 RAM পাবেন, 512 NVMe SSD পাবেন, 8 GB share graphics থাকবে। খুবই সুন্দর একটা laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এটা কিন্তু মেটাল বডি, ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, hp ব্র্যান্ডের। hp EliteBook business সিরিজের ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আপনারা জানেন। এই ল্যাপটপটা যদি আপনি ব্যাটারি হেলথ চেক করেন, 85 প্লাস মাইনাস 85 ব্যাটারি হেলথ থাকবে, এসএসডি থাকবে প্লাস মাইনাস 90, বডি কন্ডিশন থাকবে একদম A+ grade. আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 39,900 টাকা। আশা করি এই প্রাইসে আপনি কিন্তু কোথাও থেকে কিনতে পারবেন না। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে রাইজেনের। যারা রাইজেন কিনতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। বডি কন্ডিশন যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটাও পুরোটাই মেটাল বডি, hp ব্র্যান্ডের, অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। এটাও ন্যানো বেজেল, 14.1 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন। আর অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ব্যাকলাইট সুবিধা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপে আপনি সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। একটা ল্যাপটপে যে সমস্ত ফিচার দরকার প্রত্যেকটা ফিচার কিন্তু এই ল্যাপটপটার মধ্যে আপনি পেয়ে যাবেন। অনেক ভাইয়েরাই বর্তমানে কিন্তু রাইজেন laptop পছন্দ করেন, তাদের জন্য এটা হচ্ছে রাইজেন 5 5650 you series. এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 512 MB থাকবে ডেডিকেটেড। খুবই সুন্দর একটা laptop, যারা রাইজেন প্রসেসর কিনতে চান এই মুহূর্তে কিনতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 38,000 টাকা। অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, ভিডিওর মাঝখানে আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে আপনি দেখে শুনে বুঝে একটা পারচেজ করবেন। বাসায় নিয়ে আপনি 15 দিন নিজের মতো করে চেক করতে পারবেন। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। অনেক ভাইরা ঢাকার বাইরে আছেন, ঢাকায় আসতে পারেন না, যারা কুরিয়ারে নিতে চান নাম মাত্র 500 টাকা বুকিং করে দিয়ে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই কিন্তু আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে G9 12 জেনারেশনের একটা laptop। যারা আপডেট জেনারেশন কিনতে চান কিনতে পারবেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, A+ গ্রেডের একটা laptop, একদম ওয়ারেন্টি সহ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ কিন্তু এই laptop টা পারচেজ করতে পারবেন। HP ব্র্যান্ডের ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর কিউট একটা laptop। এখানে ক্যামেরা থাকবে 14.1 ইঞ্চি, বেজেললেস একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল থাকবে, ব্যাকলাইট সুবিধা পাবেন। টাচপ্যাডটা দেখেন বিশাল বড় একটা টাচপ্যাড, এখানে কিন্তু কোনো বাটন নাই, একদম প্লেন, macbook এয়ারের মতো দেখতে। কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ। ব্যাক সাইডটা যদি দেখেন, দেখেন কোনো স্ক্র্যাচ নাই, not a single scratch, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনের একটা মাল। আপডেট জেনারেশন, মোটামুটি সব ধরনের কাজ কিন্তু আপনি খুব সুন্দরভাবেই করতে পারবেন। মডেল হলো 840 G9, Core i5 এর 12 জেনারেশন, 16 GB DDR4 RAM পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন। কি কাজ করবেন, graphics, freelancing, video editing, online basic যে কাজই আছে সব ধরনের কাজ কিন্তু এই laptop টা খুব ইজিলি করতে পারবেন। আর আজকের জন্য একদম মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। প্রিভিয়াস প্রাইস ছিল 60,000 টাকা, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা। এরপর আমি আরেকটা রাইজেনের একটা laptop দেখাবো, যারা রাইজেন প্রসেসর দিয়ে পারচেজ করতে চান তাদের জন্য। এটা হচ্ছে G10। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, এটা 13 জেনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। খুবই সুন্দর একটা কন্ডিশন দেখেন, একদম অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস ডিসপ্লে থাকবে, HP ব্র্যান্ডের। দেখেন HP ফোর ফিঙ্গার লোগো কিন্তু দেওয়া আছে। 7545 you series পাবেন, 16 জিবি র্যাম পাবেন, DDR5 এর 512 পাবেন, NVMe SSD, 8 GB share graphics পাবেন, 512 MB পাবেন ডেডিকেটেড। খুবই সুন্দর কিউট একটা laptop, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। ব্যাটারি হেলথ থাকবে 85%, SSD 95%, condition A+ grade. মোট কথা অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনের একটা laptop, কোনো স্ক্র্যাচ নাই, একদমই ফ্রেশ কন্ডিশনের একটা laptop। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছে পারচেজ করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে। আজকের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস দেবো, যারা এই ভিডিও থেকে আসবেন তাদের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 59,000 টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, শুধু প্রিমিয়াম laptop গুলো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আমাদের কাছে কিন্তু একদম 12,000 টাকা থেকে শুরু এবং 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু laptop আছে। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নাম্বার শপ, laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।